এই শাড়িটার কালার কম্বিনেশন এবং ডিজাইনটা এত চমৎকার এবং এত প্রিটি, যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারেন এবং বিশ্বাস করেন সেটা পরিধান করলে আপনাকে খুবই প্রিটি লাগবে। এটা হচ্ছে অরবিন্দ কটন বাটিক শাড়ির ভেজিটেবল ডাই করা একটা বাটিক শাড়ি, হান্ড্রেড পারসেন্ট সুতির একটি শাড়ি এবং কালার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি রয়েছে। পুরো শাড়িতে পাবেন পাকা বারো হাতের মতো কাপড় এবং সাথে কিন্তু আলাদা একটা ব্লাউজ পিস রয়েছে। আমি ভিডিওর এক পর্যায়ে ব্লাউজ পিসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, হালকা মিষ্টি কালারের সাথে এটা হচ্ছে পেস্টাল পিচ কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিসটি করা হয়েছে। এক গজের উপর কাপড় পাবেন আপনারা পুরো শাড়িটাতে এবং যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। জাস্ট স্লিভের অংশটা দেখেন, বর্ডার প্যানেলটা দুপাশের বর্ডার প্যানেল এবং শাড়ির আঁচলের অংশটা ম্যাচিং করে করা হয়েছে। আঁচলের প্রিন্টের প্যাটার্নটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্টের প্রিন্ট করা হয়েছে, ফুলের এবং কলকা কাজের একটা প্রিন্ট রয়েছে। এবং আপনার যেটা হচ্ছে যে শাড়ির আঁচল, আঁচলের সাথে শুধু টার্সেল অ্যাটাচ করা আছে, সুতোর টার্সেল। আর এটা হচ্ছে পুরো সারফেসের জমিনের অংশটা সুন্দরভাবে কিন্তু এই প্রিন্টটা করা হয়েছে। এখানে পাতার, ছোটো ছোটো পাতার, তারপর বিন্দু আকৃতির বক্স আকৃতির যেই একটা প্রিন্ট এখানে ফুটে তোলা হয়েছে। দুপাশের বর্ডার প্যানেলটাতে এরকম একটা ফুলের নকশা পাবেন। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি চাইলে প্রোডাক্ট রিটার্ন করতে পারছেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। সো এই ছিল তো আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে এই ভেজিটেবল ডাই বাটিকের আরও সুন্দর ডিজাইন রয়েছে, সেগুলো দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।